এবার লোকসভায় জিতছে কারা? ঠান্ডা ঠান্ডা কুল কুল, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
সেই জন্য আজ তেরো জন জয়েন করেছে।
কোন বুথ থেকে মূলত জয়েন করেছে?
হাদিসালা বিয়াল্লিশ নম্বর বুথ থেকে।
দেখুন, আমি এখানে বিরোধী বলতে আপনি কাকে বোঝাচ্ছেন আমি জানি না। যদি আপনি নাম ধরা করে ব্যক্তিগতভাবে বলেন তাহলে আমরা বলতে একটু সুবিধা হয়, কার কি আছে আর কার নেই সেটা একবার ফেয়ার ইলেকশন করে দেখাক, মানুষ তার উত্তর দেবে।
যতবার ভোট আসে, বিধানসভা হোক, লোকসভা হোক, পঞ্চায়েত হোক, এরা ভোটের আগে আধার, I card, জমির ইয়ে, ঘরের জন্য ডকুমেন্টস জমা নেয়, নিয়ে ভোটের দুদিন চার দিন পরে লে পুড়কে দেয়। এটা আমাদের সামনে, আমরা নিজে আমরা তৃণমূল থাকতে আমরা দেখেছি। আমার নাম হান্নান মোল্লা, সবাই নাইজেরিয়া বলে চেনে।
আমাদেরকে দু পাঁচশো টাকা দেবে, এতে বোম মেশিন হাতে তোল দেবে, আমাদের নিয়ে ব্যবহার করবে। তোমার আমার নাম রাকিবুল মোল্লা, বাড়ি হাতিছালা।
কি নাম আপনার?
আজকে তেরো জন অধিক জয়েন করেছে। ওরা বলছে যে আমরা তোদের সঙ্গে জয়েন করব, কারণ তোদের নীতি আদর্শ, তো নওশাদ সিদ্দিকীর নীতি আদর্শ, নওশাদ সিদ্দিকীর চলাফেরা, কথাবার্তা সবাই ভালো লেগেছে, আমরা তোদের সাথে জয়েন করবো। সেই জন্য আজ তেরো জন জয়েন করেছে।
কোন বুথ থেকে মূলত জয়েন করেছে?
হাদিসালা বিয়াল্লিশ নম্বর বুথ থেকে।
তাদের কি কোনো টাকা পয়সা প্রলোভন দেখিয়ে বা জোরপূর্বে এরকম কোনো এ করে কি জয়েন করা হয়েছে?
তাদের মুখ থেকে তো শুনলে, আমরা টাকা পয়সা তো দূরের কথা, ওরা আজ আরও পয়সা দিয়েছে, বলছে যে আমরা আনন্দ করে খাবো, আমরাও কিছু দেবো, ওরাও কিছু শরিক হয়েছে টাকা দিয়ে।
কি নাম আপনার?
আমার নাম বাবলু মোল্লা।
একজন মানুষ আজ যোগ দিয়েছে।
আমাদের সামনে তেরো জন মানুষ এসে ওপেন পতাকা ধরে তারা জয়েন করেছে এবং পেছনে একাধিক লোক আমাদের সঙ্গে আছে।
বিরোধীরা বলছে তো যে আপনাদের কোনো কিছু নেই, লোকজন নেই, সেই কারণে আড়ালে আপনালে গুটি কতক মানুষ নিয়ে মিটিং মিছিল বা বিভিন্ন রকম কর্মসূচি করছে।
দেখুন, আমি এখানে বিরোধী বলতে আপনি কাকে বোঝাচ্ছেন আমি জানি না। যদি আপনি নাম ধরা করে ব্যক্তিগতভাবে বলেন তাহলে আমরা বলতে একটু সুবিধা হয়, কার কি আছে আর কার নেই সেটা একবার ফেয়ার ইলেকশন করে দেখাক, মানুষ তার উত্তর দেবে।
কি নাম আপনার?
আমার নাম লালচাঁদ বাদশা মোল্লা।
তৃণমূল কংগ্রেস পার্টিটা আমরা সেই দু হাজার ছয়ের থেকে আমরা করে আসছি। করে আসার পরে আমরা যার কাছে যাই, যে নেতার কাছে যাই, সেই নেতা আমাদের নিয়ে ব্যবহার করে। ব্যবহার করার কারণ কি, আমাদেরকে দু পাঁচশো টাকা দেবে, এতে বোম মেশিন হাতে তোল দেবে, আমাদের নিয়ে ব্যবহার করবে, তোমাদের মাঠে কাজ দেবো, তোমাদের মাঠে চাকরি দেবো, তোমাদের ঘর বাড়ি সব দেবো। এখন দেখা যায় যাদের দেখা যায় যে জমি জায়গা আছে, যাদের মাঠে জমি জায়গা নেই তাদেরকে চাকরি দিচ্ছে, যারা নতুন নতুন ঢুকছে তাদেরকে চাকরি দিচ্ছে, আর আমাদের সেই পুরনো ছেলেগুলোকে সেই লাথি মেরেই ফেলে রেখে দিয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিক ইনি ভাইজান দেখছি গরিবদের ওপরে সব দিকে দেখাশুনো করছে, ভালো কাজ করছে, আরও দশজন মানুষ তাকে ভালো বলছে, সবাই তার দিকে যাচ্ছে। সেই জন্য আমরা দেখছি খেটে খাওয়া মানুষ, আমরা দু পাঁচশো টাকায় বিক্রি হবো না, আর দু পাঁচশো টাকা কোনো নেতার কাছ থেকে নেবো না। সেই হিসাবে আমরা নওশাদ সিদ্দিকের এই এই নওশাদ সিদ্দিকের এস দলে আমরা যোগদান করেছি, তাতে আমরা খেটে খাবো, আমরা ঝুট ঝামেলায় থাকবো না, আমরা পার্টিটাকে ভালোবাসি, পার্টিটাই করবো, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
দলে এসেছি।
কি নাম আপনার? কি নাম আপনার?
না, আমার কেউ চাপ দেয়নি, আমার শখ ইচ্ছায় আমি এসেছি, আমার নিজের ইচ্ছায় আমি ছিলাম, কিন্তু চাপ তৃণমূলরা দিয়েছে। এমনকি বিধানসভায় আমাদের বলেছে যে আমাদের দলে থাকো, তোমাদের কোনো আমরা দেখবো, তোমরা ঝালমুড়ি বেচে খেতে হবে না, সেই হিসেবে আমরা ছিলাম। এমনকি ভাঙড়েও আমাদের দিয়ে মারপিট করিয়েছে, আমরা সে মারপিটেও ছিলাম চার দিন। চার দিন থাকার পরে কি হলো? কিছুই হলো না। আমরা সেই ঝাই ঝাই ব্যবসা করি, সেই ব্যবসা করেই আমাদের খেতে হচ্ছে। তাহলে আমাদের হারাম পয়সা দরকার নেই, আমরা খেটে খাবো। আমরা সেই জন্য নওশাদ ভাইকে সবাই ভালোবাসছে, আমরাও দেখি ভালো দলেই যাই, ভালো দলেই করবো। আমরা দু পাঁচশো টাকায় আমরা বেঁওতা টু বিয়াল্লিশ নম্বর অঞ্চল থেকে, বিয়াল্লিশ নম্বর বুথ থেকে আমরা জয়েন করছি।
কোন অঞ্চল থেকে যোগ দিয়েছেন? কোন অঞ্চল থেকে?
তেরো, আমরা তেরো জন জয়েন করেছি টোটাল।
কতজন মানুষ জয়েন করেছে? কি নাম আপনার?
আমার নাম রাকিবুল মোল্লা, বাড়ি হাতিছালা।
আজ আইএসএফে যোগদান করেছি।
আহ, কে- কি ভালো, কো- কোন দিকে ভালো দেখে যোগদান করেছেন?
ভালো বলতে গরিবের হয়ে সব কিছু বলছে। আর এরা তো আমরা এই তৃণমূল করেছি, যতবার ভোট আসে বিধানসভা হোক, লোকসভা হোক, পঞ্চায়েত হোক, এরা ভোটের আগে আধার I card জমির ইয়ে ঘরের জন্য ডকুমেন্টস জমা নেয়, নিয়ে ভোটের দুদিন চার দিন পরে লে পুড়কে দেয়। এটা আমাদের সামনে আমরা নিজে আমরা তৃণমূল থাকতে আমরা দেখেছি।
আহ, কোন ক- মানে কত নম্বর বুথ থেকে যোগদান করেছেন?
এটা বিয়াল্লিশ নম্বর।
আহ, ওই বুথে তো তৃণমূল কংগ্রেস জিতে রয়েছে, কোন রকম
জিতে জিতে রয়েছে, ও তো মেরে ধরে জিতেছিলাম আমরা সবাই থেকে।
ওই বুথে পঞ্চায়েত সদস্যকে?
মনীষা পুই।
আচ্ছা, কোন রকম কি আইএসএফ এর পক্ষ থেকে আপনাদেরকে চাপ সৃষ্টি দিয়ে দলে ঢোকানো হয়েছে?
না না, আমার স্বইচ্ছায় আমি।
কতজন মানুষ এসেছেন?
আমরা টোটাল জয়েন করেছি তেরো জন।
তেরো জন। কোনো দায়িত্বই ছিলেন ওই অঞ্চলে বা ওই বুথে?
আমাদের কোনো দায়িত্ব না, আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ। আমাদের দিয়ে বহুত মারপিট, লড়াই, হাতে লাঠি তুলে দেওয়া সব কিছু করিয়েছে এই তৃণমূল।
কি নাম আপনার?
আমার নাম হান্নান মোল্লা, সবাই নাইজেরিয়া বলে চেনে।